শুভ সকাল, maa er family-তে সবাইকে স্বাগত। আজকে রবিবার ছিল, তাই ভাবলাম সকালে একটু বরকে টিফিন পাঠাই। তো দোকানে গেছে সে, তো কী করবো ভাবলাম যে ডিম পাউরুটি করে নিই চট করে। তো পাউরুটিগুলো আগেই দেখো আমি সেঁকে রেখেছি গ্যাসেতে। তো একটা প্যানেতে আমি একটু সাদা তেল দিয়েছি, তেলটা একটুখানি গরম হচ্ছে। তো ডিম পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে দুটো ডিমকে আমি ভালো করে ফেটিয়ে নুন দিয়ে রেখেছি। তো তেলের ওপরে একটু ডিমটা দিয়ে ছড়িয়ে দিলাম, তারপরে পাউরুটিটা দিলাম, দিয়ে একটু খুন্তি দিয়ে একটুখানি এপিট ওপিট করে ভালো করে একটু ভেজে নিতে হবে। তোমরা তো সবাই পারো মোটামুটি ডিম পাউরুটি করতে। তো দেখো তোমরা আমি কীভাবে করছি। একটু ভালো করে ভেজে নিতে হবে এপিট ওপিট করে, নাহলে ডিমের একটুখানি গন্ধ ছাড়ে। তো ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো রবিবার দিনকে একটু টিফিনটা পাঠাই, সারা সপ্তাহে কিনেই খায়। তো একটা করলাম, আবারও একটু প্যানের মধ্যে সাদা তেল দিয়ে নিলাম। তেলটা একটু গরম হবে, ওই একই পদ্ধতিতে ফেটানো ডিম প্যানের উপর দিয়ে দিলাম। একটু ছড়িয়ে নিতে হবে। তারপর পাউরুটিটা পিস করা পাউরুটিও খেতে পারো, আবার কোয়াটার পাউরুটি যেগুলো হয় মাঝখান দিয়ে চিড়ে দিয়ে একটু সেঁকে নিয়ে তারপরে ডিম দিয়ে করতে পারো। আমি পিস করাটাই নিয়েছি, কেন কোয়াটার পাউরুটি পাইনি, দোকানে ছিল না। তো একই পদ্ধতিতে এপিট ওপিট করে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। তো রোববার দিনই সকালে খাবারটা পাঠাই প্রত্যেক রোববার। তো তেমনই আজকে টিফিনটা বানিয়েছি সকালে। তো ভালো করে এপিট ওপিট সমান করে একটুখানি ভেজে নিয়ে লাল যেদিকটা ডিমটা দেওয়া হচ্ছে সেদিকটাও, যেদিকটা দেওয়া হয়নি সেদিকটাও ভাজতে হবে। তো দিয়ে বক্সে দিলাম।
তো এইভাবে আরও দু তিনটে করে নিয়ে তার উপরে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, আর একটু বাটিতে, আলাদা একটা বাটিতে সস দিয়েছি, টমেটো সস এবং চিলি সস। তো এটা সকালের টিফিন গেছে। তো দুপুরের খাবারটা আজকে সেরকম অনেক কিছু করিনি, তো ভাত করেছি, একটু থোড় ভাজা করেছি, একটু উচ্ছে আলু ভাজা করে চচ্চড়ি টাইপ করেছি, আর ডিমের ঝোল করেছিলাম। উচ্ছে আলু চচ্চড়িটার মধ্যে আবার একটু আমের আচার বা এই যে পাঁচমিশালি আচারগুলো হয় না, একটু দিতে পারো, ভালো লাগবে। আমি একটু দিয়েছি, ধনেপাতা একটুখানি দিয়ে ডিমের ঝোল করেছি, আর টকের ডাল রায়তা করেছিলাম।
কেমন আছো?